আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ হবে ড্রাগন ফলের গাছ নিয়ে। এই যে দেখা যাচ্ছে ড্রাগন ফলের গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখানে কোনো ফল আসেনি। এই যে দেখা যাচ্ছে অনেক কুশি এই পাশে। আমরা চাইলে কি করতে পারি, এই কুশিগুলো ভেঙে ভেঙে আলাদাভাবে আবার লাগাতে পারি। এই যে এখানে শিকড় হয়ে গেছে, চাইলে এটাও ভাঙা যায়। এ পাশেও হয়েছে, আবার এই যে এখানেও হয়েছে শিকড়। এত বড় গাছ এখনো ফল হয়নি, বিষয়টা আসলে অবাককর। হয়তো এটা এমনই আরো বড় হবে, দেন তারপরে হয়তো ফল হবে। এই যে এখানে দেখা যাচ্ছে এটা এখান থেকে ভাঙা যায়। আর এই গাছের ই হলো, গাছ কাটা লাগে না, একদম উপরের ভাগের যে অংশটুকু আছে, যেমন এইখান থেকে এতটুকু ভেঙে আমরা আবার লাগাতে পারি। এই যে দেখা যাচ্ছে এটা শিকড় হয়ে গেছে, এটা আমরা চাইলে এইখান থেকে ভেঙে লাগাতে পারবো, কোনো সমস্যা নেই।
আমি আলাদা করবো, আরেকটা দাঁড়া করবো,
এই যে এখানে অনেকগুলো কুশি হয়ে গেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়েছে একটা থেকে। এই পাশে এই পাশে অনেকগুলো হয়েছে। একদম ছাদের যে রড আছে এটার সাথে বেঁধে দেওয়া হয়েছে। হুম।